মহতরাম হাজির দীর্ঘদিনের স্বপ্ন ছিল সাধনা ছিল যে আমরা কথা বলবো যে বাংলাদেশে ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছেন সেই শহীদ পরিবারগুলোর দায়িত্ব আমরা গ্রহণ করলাম আজকে সাপলা স্মৃতি সংসদের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা অত বড় ঘোষণা না দিতে পারলেও এই ঘোষণাটা বন্ধ দিচ্ছি যে সাপলায় শাহাদাত বরণকারী এবং অন্যান্য সকল ইসলামী আন্দোলনে আত্মদানকারী ফত আন্দোলন থেকে শুরু করে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলন পর্যন্ত প্রতিটি ইমানি সংগ্রামে ইমানি আন্দোলনে যারা জীবন দিয়ে ইসলামের পতাকাকে এই সমুদ্দিন করেছেন তাদের প্রতি জাতির যে ঋণ সে ঋণ পরিশোধ করবার জন্য সাপড়া স্মৃতি সংসদ তার ঐতিহাসিক কার্যক্রম এবং ভূমিকা পালন করে যাবে ইনশাআল্লাহ আজকের যে অনেকেই বলেছেন যে তারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ আমি আশা করি যে অনেক মানুষ সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন এটা সংগঠিত করা এটাকে যথাযথভাবে দায়িত্ব পালন করার একটা জায়গা এবং একটা ফোরামের অভাব ছিল সাপলা স্মৃতি সংসদ সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্যই গঠিত হয়েছে আরও অনেক কাজ সাপলার চেতনা আগামীর বাংলাদেশের রোড ম্যাপ তৈরি করবে আগামীর বাংলাদেশকে সঠিক ট্র্যাকে রাখবে তাই সাপলার চেতনাকে কখনোই ভ্রাণ হতে দেওয়া যাবে না বাংলাদেশে সাপনা এবং শাহবাগের যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেই দ্বন্দ্বে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই শাহবাগই চেতনাকে পরাজিত করে সাপলার চেতনা বিজয়ী হয়েছে এই বিজয়কে ধরে রাখতে হবে বাংলাদেশে আর কোনোদিনও যেন সাপলার চেতনাকে কালেমার এই পতাকাকে কেউ গুরুঞ্জিত করতে না পারে বারবার এমঞ্চ থেকে উচ্চারিত হয়েছে ইসলাম এবং বাংলাদেশের স্বাধীনতা এক সূত্রে গাথা এদেশে ইসলাম আক্রান্ত হলে স্বাধীনতা বিপন্ন হবে কাজেই আমরা সাপলা চত্বরকে সাপলা চত্বরের অবিনাশী এই চেতনাকে এই খুনাঙা এই ইতিহাসকে জাতির সামনে আমরা চিরজাগরুক রাখার জন্য বহুমুখী পদক্ষেপ গ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করছি ইনশাল্লাহ ইতিমধ্যে আগামী তিরিশে আগস্ট যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে সাপলাকে কেন্দ্র করে এ পর্যন্ত যারা যত জায়গায় কাজ করেছেন সেই 2013 সাল থেকে হাসপাতালের ফ্লোরে ফ্লোরে যারা দৌড়েছেন আদালতের বারান্দায় বারান্দায় যারা ঘুরেছেন শহীদ পরিবারদের দুয়ারে দুয়ারে যারা ফিরেছেন যারা নানাভাবে সাপরা চত্তরের চেতনাকে জাতির সঙ্গে উজ্জীবিত রাখার জন্য বিভিন্ন কর্মকাণ্ড করেছেন কর্ম সৃষ্টি করেছেন আমরা তাদের সকলকে একত্রিত করে তাদের এই অবদানের জন্য তাদেরকে সম্মাননা প্রদর্শন প্রদান করবো ইনশাআল্লাহ তাদের প্রতি সম্মাননা প্রদান চেতনাকে জাগ্রত করবার সাপলার চেতনার প্রতি সম্মান প্রদর্শন করবো ইনশাআল্লাহ একদিকে আমরা তাদের সকলের এই অবদানগুলোকে আমরা সম্মাননা জানাবো এবং সকল অংশীজনকে ঐক্যবদ্ধ করে নানাভাবে সাপলার এই চেতনাকে সাপলার এই ইতিহাসকে বিস্তৃতির হাত থেকে রক্ষা করার জন্য আমরা আমাদের মতো সকল উদ্যোগ গ্রহণ করব জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সাপলা জেনোসাইডের স্বীকৃতির জন্য যা যা করতে হয় সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে সাপনার শহীদদেরকে অধিকার আদায়ের জন্য নানামুখী কার্যকলাপ ইনশাআল্লাহ আমরা পরিচালনা করব। আশা করি যে সকল মহল থেকে আমরা সেই ধরনের সহযোগিতাও পাব। আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং সহযোগিতাও চাই আপনারা দোয়া করবেন যেন আমাদের এই অগ্রযাত্রা আল্লাহ আখরাবুলা আলমিনের জন্য সাথে যেন পরিচালিত হয় আল্লাহ যেন কবুল করেন আবার আপনাদের সকলকে অনেক সময় ধরে ধৈর্যের সাথে আজকের এই কনফারেন্সকে সাফল্যমণ্ডিত করবার জন্য ধন্যবাদ জানিয়ে সুক্রিয়া জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি দোয়ার মাধ্যমে এখনই আমরা আজকে আমাদের এই সাপলাশী সংসদ আয়োজিত

আয়াল্লাহ সকল আমানতকে যথাযথভাবে সম্মান রক্ষা করা তৌফিক আমাদেরকে দান করেন তাদের সেই শহীদ চেতনার পথে সেই তামান্না আমাদেরকে নসিব করেন আমাদেরকে আল্লাহ আপনার শাহাবিদের মৃত্যু নসিব করেন আপনার এই জমিনকে ইসলামের ঘাটি হিসেবে তরুণ করেন আল্লাহ এই জমিনে কালেমার বোলকে বালা করে দিন আলিম কতবার